দারুণ টেস্টি, অসাধারণ।
আমাদের ব্যস্ততম জীবনে আমরা প্রত্যেকেই চাই এমন কিছু খেতে যেটা ঝটপট হয়েও যাবে আর সেটা হেলদিও হবে। আর অনেকেই আমরা ওয়েট মেনটেন করবার জন্য এখন ওটসটাই খেয়ে থাকি। আর প্রতিদিনই কি একই রকম ওটস খেতে ভালো লাগে বলো? তাই এর আগেও তোমাদের সাথে আমি কয়েকটা ওটসের রেসিপি কিন্তু শেয়ার করেছি। তো আজকেও এমনই একটা হেলদি ওটসের রেসিপি শেয়ার করছি, সেটা হলো ওটসের Dosa, যেটা খেতে কিন্তু অসম্ভব টেস্টি হয়। চলো কিভাবে বানিয়েছিলাম বলি। প্রথমে একটা মিক্সার জারের মধ্যে সমপরিমাণ ওটস আর সুজি আর নিয়েছিলাম একটু চিড়ে, সেটাকে আগে প্রথমে গুঁড়ো করে নিয়েছি। আর সম পরিমাণ দিয়েছি টক দই। টক দইটা যতটা টক হবে ততটা ভালো হবে। সেটাকে টক দইয়ের সাথে মিশিয়ে একটা পেস্ট তৈরি করে নিয়েছি। নিয়ে পেস্টটা তৈরি করবার পর দেখা গেছে যে আরও একটু আমার জলের প্রয়োজন ছিল, তাই ওর মধ্যে আরও একটু জল অ্যাড করে আবারও একটু পেস্ট করে নিয়েছি। সেটাকে এবার একটা মিক্সার জারের মধ্যে ঢেলে নিয়েছি। আর এটাকে না যখন পেস্ট করেছি এর মধ্যে কিন্তু কোনো রকম নুন দিইনি, কারণ কি বলো তো, নুন দিলে না ফার্মেন্টেশনটা ভালো হয় না। তাই এর মধ্যে কোনো নুন ব্যবহার না করেই ভালো করে ফেটিয়ে নিয়ে একটু এটাকে ফার্মেন্টেশনের জন্য রেখে দেবো। বেশিক্ষণ না, 15 থেকে 20 মিনিট রাখলেই কিন্তু এটা খুব সুন্দর ফার্মেন্টেশন হয়ে যাবে। তারপর একটা কড়াই বসিয়ে তার মধ্যে সর্ষের তেল দিয়ে একটু সর্ষে আর কারি পাতা ফোড়ন দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। তারপরেই এর মধ্যে একটা পেঁয়াজ কুচি দিয়ে দেব। আর এটা আমি তৈরি করছি যেটা তোমার ধোসার ভেতরে যে পুরটা থাকে সেইটাই। প্রথমে পেঁয়াজটাকে একটু হালকা ভেজে নেব, খুব বেশি কিন্তু ভাজবো না। তারপর জাস্ট ছোট্ট একটু আদার টুকরোকে একটু গ্রেট করে এর মধ্যে দিয়ে দেব। তারপর আদার সাথে পেঁয়াজের সাথে সুন্দর করে ভেজে নেব। আর একটু ভাজা ভাজা হতে হতে দিয়ে দেবো একটা টমেটো কুচি, সেটাকেও একটু নাড়িয়ে নেব। কোনোটাই খুব বেশি ভাজবার কিন্তু কোনো প্রয়োজন নেই। আর দেখো একটা আলু আগে থেকে সেদ্ধ করে নিয়ে একটু চটকে রেখে দিয়েছিলাম, সেটাকেও দিয়ে দিলাম। দিয়ে এটাকে একটু নাড়াচাড়া করে নেব। তোমরা চাইলে যদি খুব ভালো বেশি আরও হেলদি করতে চাও তাহলে আলুর পরিবর্তে অন্যরকম সবজি দিয়েও তৈরি করতে পারো। আর খুব বেশি কিন্তু মশলাও দিইনি, দিয়েছি সামান্য একটু নুন, একটু লঙ্কার গুঁড়ো, একটু গরম মশলা আর একটু আমচুর। আমচুরের বদলে তোমরা চাট মশলা অথবা লেবুর রস দিয়েও কিন্তু এই পুরটা রেডি করে নিতে পারো। চলো পুরটাও রেডি হয়ে গেছে। আর দেখো 15 থেকে 20 মিনিট পর ফার্মেন্টেশন হয়ে গেছে। আর যেহেতু আমার এতটা লাগবে না, তাই এখান থেকে আমি একটু নিয়ে নেব আর বাকিটা ফ্রিজে রেখে দেবো পরে আর একদিন বানাবার জন্য। এটা কিন্তু এইভাবেই কিন্তু তোমরা তৈরি করে রেখে দিতে পারো ফ্রিজে, যখন ইচ্ছে হবে বার করে এটা করে নিতে পারো। তো এরপরেই দিয়ে দেবো একটু এর মধ্যে নুন। আর দেখো বেশ অনেকটা কেমন জমাট মতন হয়ে গেছে, যেহেতু ওটস আর সুজি প্রচণ্ড জল টানে, তাই একটু নুন দিয়ে আবারও একটু সামান্য জল দিয়ে ব্যাটারটা তৈরি করে নিলাম। খুব বেশি পাতলাও করবে না, খুব বেশি ঘনও হবে না। তারপর দেখো একটু সামান্য ইনো ছিল আমার কাছে, অর্ধেক প্যাকেট দিয়ে দিলাম, দিয়ে একটু জল দিয়ে এটাকে একটু মিশিয়ে নিলাম। এর বদলে বেকিং সোডাও কিন্তু তোমরা ব্যবহার করতে পারো, কাজটা কিন্তু একই রকম হবে। তারপর দেখো আগে থেকেই একটা চাটু গরম করতে বসিয়ে দিয়েছিলাম, এবার তেল দিয়ে একটু গ্রিস করে নিলাম। তারপরে একটু জলের ছিটে দিয়ে নেব, যেহেতু চাটুটা খুব বেশি গরম হয়ে গেছে তাই এটাকে একটু জলে টেম্পারেচারটাকে ঠিক রাখবার জন্য একটু জলের ছিটে দিয়ে কাপড় দিয়ে মুছে নিতে হবে। আর প্রত্যেকবারই এইভাবে ব্যাটারটা দেওয়ার আগে কিন্তু জলের ছিটেটা দিয়ে টেম্পারেচারটাকে ঠিক রাখবে। আর গ্যাসের ফ্লেমটা একদম লো রেখে কিন্তু এটাকে করতে হবে। আর এই ধোসাটা দেখো এইভাবে আস্তে আস্তে করে কিন্তু ছড়িয়ে দিচ্ছি, যেহেতু এটা ওটসের Dosa তাই বলছি একটু কিন্তু সাবধানে করবে। আর এইভাবে যখন ওপরটা পুরো শুকিয়ে যাবে তখন একটু সামান্য তেল দিয়ে নিয়ে এইভাবে করে একটু ছড়িয়ে দেবে। যতক্ষণ না ওপরটা শুকনো হবে ততক্ষণ কিন্তু উল্টাবে না, যেহেতু ওটস দিয়ে Dosa তাই একটু কিন্তু উল্টে দিতে হবে। যেহেতু চাল দিয়ে করলে কিন্তু এটা উল্টাতে হয় না, ওটস দিয়ে করলাম বলে এইভাবে উল্টে দিলাম, কারণ কি নয়তো কাঁচা কাঁচা মতো লাগবে। তারপরে এই যে আলুর পুরটা তৈরি করেছিলাম সেইটা দিয়েই এইভাবে করে মুড়িয়ে নিলাম। অসাধারণ টেস্টি হয়, একবার বানিয়ে দেখো, খুব ভালো লাগবে।